হয়ে গেছে, এগুলো তুলে নেব। বন্ধুরা, ফুলকপির ছোট করে কাটা ফুলকপির এই পকোড়া বিট নুন একটু দিয়ে খুবই ভালো লাগে চায়ের সাথে করে খাবেন বন্ধুরা, খুবই সুন্দর। চালের গুঁড়ো দিয়েছি, মচমচে থাকবে, অনেকক্ষণ মচমচেও থাকবে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেল যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কীভাবে করেছি দেখতে থাকি। চলুন যাই কীভাবে করেছি। এখানে একটা ফুলকপি নিয়েছি বন্ধুরা, ফুলকপি আমি ছোট ছোট করে কেটে নেব। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি দেখুন এই ফুলকপি, একটা বড় ফুলকপি নিয়েছি, ফুলকপি থেকে আমি ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা দেখুন, এই যে ছোট ছোট করে আমি ফুলকপি কেটে নিয়েছি। আমি এটা অল্প করে একটু ভাপিয়ে নেব। এখানে একটা বাটিতে আমি জল নিয়েছি, নিয়ে আমি কিছুটা লবণ দিয়ে দেবো। দিয়ে এই ফুলকপিগুলো আমি একটুখানি ভাপিয়ে নেব। কপিটা ভাপাতে দিয়ে দিয়েছি, একটু ভালো করে ভাপিয়ে উঠুক, তারপরে দেখাচ্ছি। এই যে ছোট ফুলকপি, ছোট ছোট করে ফুলকপি কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু জল ঝরিয়ে নেব। জল ঝরতে থাক, পরে দেখা। বন্ধুরা, এখানে যে ছোট ছোট করে ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি, এতে আমি কী কী মেশাবো দেখুন। এখানে আমি 1 চামচ বেসন, আর একটু দেবো, 1 চামচ বেসন দিয়েছি। এখানে দেবো নুন, হলুদ, এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দেবো একটু মচমচে হওয়ার জন্য। এখানে লঙ্কার গুঁড়ো, এখানে জিরে ধনে গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো একসাথে আমি মেখে নেব। এখানে একটু পাউডার, একটুখানি খাবার সোডা দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে আমি সব মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে মেখে নিয়েছি, এরকম ঝুরো ঝুরো থাকবে। বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে তেল গরম করতে দিয়েছি, সাদা তেল। এখানে যে ছোট ফুলকপির আমি বেসন দিয়ে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, আমি একটা একটা করে ছেড়ে দেবো। বেশি গরমে দেবো না, হালকা এতেই দিয়ে দেবো, হালকা তেলে।
ছোটো ফুলকপির পকোড়া একটু ভালো করে ভাজা হোক। এবার আমি তুলে নেবো, হয়ে গেছে এগুলো একদম দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। তারপর তেলটা ঝরিয়ে নেবো। এবার আমি দিয়ে দেবো। উল্টে পাল্টে ভাজবো। বন্ধুরা, এই শীতের সন্ধ্যায় মুড়ির সাথে খুবই ভালো লাগবে। ফুলকপির অনেক রকম রেসিপি খেয়েছে, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে, একদম মচমচে। এবার তুলে নেবো, হয়ে গেছে। অল্প কটা আছে, দিয়ে দেবো। ফুলকপির পকোড়া হয়ে গেছে।